প্রিয় এলাকাবাসীদের জন্য এখন সুখবর। এখন থেকে খ্যাতনামা ILS হাসপাতাল আগরতলার সম্মানিত ও অভিজ্ঞ চিকিৎসকরা নিয়মিত রোগী দেখবেন উদয়পুর ডাকবাংলো রোড স্থিত আস্থা ডায়াগনস্টিকে। বিশেষজ্ঞ ডাক্তাররা হলেন ডায়াবেটিস বিশেষজ্ঞ ডাক্তার তহিদুল ইসলাম, কিডনি রোগ বিশেষজ্ঞ ডাক্তার অনুপম মজুমদার, স্ত্রী রোগ বিশেষজ্ঞ ডাক্তার মঞ্জুরি পোদ্দার, শ্বাসতন্ত্রের যে কোনো সমস্যার বিশেষজ্ঞ ডাক্তার দীপঙ্কর চন্দ্র দে, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার কে জয়ন্ত রেড্ডি, ত্বক বিশেষজ্ঞ ডাক্তার সুব্রত কুমার দাস, গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞ ডাক্তার গুরসিমরান সিং, ইউরোলজিস্ট বিশেষজ্ঞ ডাক্তার রাহুল এম শর্মা এবং হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার নীলাঞ্জন মজুমদার। অগ্রিম নাম নথিভুক্ত করতে এখনই যোগাযোগ করুন 7085778708 নম্বরে। ঠিকানা আস্থা ডায়াগনস্টিক, ডাকবাংলো রোড, উদয়পুর। আপনার আস্থা আমাদের প্রতিশ্রুতি।